আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুগণ, কোরআনের মুজিজা ইউটিউব চ্যানেল থেকে সাথে আছি তাহসিন জুবায়ের। প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেলাম আমলিয়াতের নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আলোচনা করব বদনজর থেকে বাঁচার শ্রেষ্ঠ একটি আমল নিয়ে। ইনশাল্লাহ কোরআন এবং হাদিসের আলোকে আজকের আমলটি আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। এই আমলটি আপনারা যদি চেষ্টা করেন এবং নিজেরা যদি সেটা আমলে পরিণত করতে পারেন, ইনশাল্লাহ বদনজর আর আপনার শরীরে কোনোভাবেই আক্রমণ করতে পারবে না ইনশাআল্লাহ তাআলা। প্রিয় বন্ধুগণ, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলেই বুঝতে পারবেন আজকের আমলের গুরুত্ব কত বেশি। প্রিয় বন্ধুগণ, কথা একদম লম্বা করব না, সরাসরি আলোচনায় যাব। তার আগে একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই কোরআনের মুজিজা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। আর যদি এই ভিডিওটা ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই কোরআনের মুজিজা ফেসবুক পেজকে লাইক ও ফলো করে আমাদেরকে উৎসাহিত করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, বদনজর এটা এমন একটা জিনিস, কখনো যদি কোনো মানুষের উপরে jadu বা কুফরি করা হয় আমরা সেটাকে খুব মারাত্মকভাবে দেখি বা খুব বেশি গুরুত্বের সাথে এই জিনিসটাকে আমরা আলোচনা করি। কিন্তু বদনজর যে তার চাইতেও জঘন্য, তার চাইতেও বড় ক্ষতিকর জিনিস, সেটা কিন্তু আসলেই এখন আমরা বাংলা ভাষাভাষী যারা আছে আমরা কিন্তু আসলেই এটাকে মানে এত গভীরভাবে অনুভব করতে এখন পর্যন্ত আমরা পারি না। কারণ হাদিসের মধ্যে সরাসরি আছে আল আইনু হাক্কুন, বদনজর সত্য। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বলেছেন যে বদনজর উটকে নিয়ে যায় পাতিলে এবং মানুষকে নিয়ে যায় কবরে। মানে বিষয়টা বুঝতে পারছেন তো যে বদনজর কত মারাত্মক হতে পারে। যেমন একটা পশুর উপরে যদি বদনজর করা হয় বা বদনজর লাগে তাহলে সেই পশুটাকে পশুটা মারা যাবে, আর নয়তো এর জবাই করে খেতে হবে, এছাড়া এই পশু দিয়ে আর কোনো কাজকর্ম আপনি করাতে পারবেন না, ঠিক আছে। আর একটা মানুষের উপর যদি বদনজর লাগে এবং সেই মানুষটা যদি সেই বদনজরটা কাটানো না হয়, সেই মানুষটা মৃত্যু পর্যন্ত আর শান্তি পাবে না, শেষ পর্যন্ত তার মৃত্যু হবে। হাদিসের আলোকে এই কথাটাই বোঝানো হয়েছে। সেক্ষেত্রে বদনজর কত গভীর এবং কত মারাত্মক একটা বিষয়, এটা আপনারা কিছুটা হলেও অনুধাবন করতে পারবেন এই হাদিসের ব্যাখ্যাটা যদি আপনারা পড়েন। তো প্রিয় বন্ধুগণ, বদনজর থেকে বাঁচতে আজকে যে আমলটা আমি শিক্ষা দিব সেটা হাদিসের মধ্যে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবা কেরামগণকে এই আমলটা শিক্ষা দিয়েছেন এবং উম্মতে মুহাম্মদী সকলের জন্য এই আমলটা শিক্ষা দিয়ে গেছেন, যেন আমরা এই আমলের মাধ্যমে বদনজর থেকে আমরা বাঁচতে পারি ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ, মাত্র দুইটা দুইটা আমল করবেন, একটা ছোট্ট দোয়া আর কোরআনে কারিমের মাত্র চারটি ছোট্ট ছোট সূরা। আপনারা আমি যে নিয়মে বলবো সেই নিয়মে যদি আপনারা পাঠ করেন ইনশাল্লাহ বদনজর আর আপনাদের শরীরে আক্রমণ করতে পারবে না। প্রিয় বন্ধুগণ, আমি নিয়মটা বলে দিব আগে, তারপরে সূরা এবং দোয়াগুলো আপনাদেরকে বলে দিব। নিয়মটা হচ্ছে ফজর এবং মাগরিব, ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে আপনাকে সেই জায় নামাজে বসেই এই আমলটা করতে হবে। যেমন এখন আপনি ফজরের নামাজ আদায় করছেন, ফজরের নামাজ আদায় করার পরে এই জায় নামাজে বসা অবস্থায় আপনাকে এই আমলটা করতে হবে এবং মাগরিবের নামাজের পরে মাগরিবের নামাজ আদায় করার পরে সেই জায় নামাজে বসেই আপনাকে এই আমলটা করতে হবে। সেটা মসজিদে হোক বা ঘরে হোক, মহিলার তো অবশ্যই ঘরে পড়ে, সেই জন্য ঘরে পড়লেও কোনো সমস্যা নেই, আমল হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী হবে ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, আমলটা হচ্ছে এইরকম, আপনি নামাজ শেষ করলেন, ফজরের সালাত শেষ করলেন, শেষ করার পরে যায় নামাজে বসে প্রথমে তিনবার গনে গনে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। সেটা হচ্ছে আপনি যে দুরূদটা ভালো, সহি এবং শুদ্ধ করে পারেন সেই দুরূদটাই পড়বেন। অনেকে প্রশ্ন করেন যে হুজুর দুরূদ শরীফ কোনটা পড়ব, কোনটা না। আপনি যে দুরূদটা ভালো, সহি এবং শুদ্ধ করে পারেন সেই দুরূদটাই আপনি পড়বেন, ঠিক আছে? তিনবার তিনবার পড়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস, এই চারটি সূরা তোমরা পাঠ করো এবং হাতের মধ্যে ফু দিয়ে শরীরের যতটুকু অংশ তোমাদের হাত যায় সেই সব জায়গায় তোমরা হাত দিয়ে কি করো, মুছে দাও, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমলটা কি হবে, ফজরের নামাজের পরে যাই নামাজে বসে তিনবার দরুদ শরীফ পাঠ করে সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই চারটা সূরা পাঠ করবেন। তারপরে আবার তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। পাঠ করার পরে হচ্ছে আপনি হাতের মধ্যে ফু দিবেন, ফু দিয়ে সারা শরীরের মধ্যে আপনি যত জায়গায় হাত পৌঁছাতে পারেন সারা শরীরে আপনি হাত দিয়ে মুছে দিবেন। এটা হচ্ছে প্রথম। আর যে দোয়াটার কথা বলছিলাম, ছোট্ট একটি দোয়া, সেটা হচ্ছে এরকম। আপনারা এটার জন্য বিসমিল্লাহ পড়তে হবে না, কিন্তু যদি দুরূদ শরীফ পারেন একবার পড়ে নিন তাহলে খুবই ভালো হয়। দোয়াটি হচ্ছে এই, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা ওয়া মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিল লাম্মা। এই দোয়াটা সাতবার পাঠ করবেন এবং সাতবারই হচ্ছে আপনার শরীরে ফু দিবেন। আমি আবার বলতেছি, প্রথমে সেই আমলটা করে তারপরে হচ্ছে আপনারা এই দোয়াটা পড়বেন সাতবার, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা ওয়া মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিল লাম্মা। এই দোয়াটা সাতবার পরে সাতবারই হচ্ছে আপনার শরীরে ফু দিবেন। লাস্টের বার হচ্ছে হাতের তালুতে অল্প একটু থুথু দিয়ে আপনারা সেই সেটা সারা শরীরে মানে মুছে দিবেন ইনশাল্লাহ। আপনি ফজর এবং মাগরিবের নামাজের পরে এই সেম আমি যে নিয়মে বলছি সেই নিয়মে যদি আপনারা এই আমলটা কন্টিনিউ করেন, প্রতিদিন করেন, ইনশাল্লাহ বদনজর আপনার জীবনে প্রভাব ফেলতে পারবে না ইনশাল্লাহ। বদনজর আপনার কোনো ক্ষতি করার ক্ষমতা রাখবে না ইনশাল্লাহ। কারণ আমি যে আমলটা বলছি এবং আমার সামনে কিতাব রয়েছে, এই আমলটা হাদিসের মধ্যে রয়েছে।
আমল হান্ড্রেড পারসেন্ট কার্যকারী। যদি আপনি আল্লাহ তাআলার উপরে ইয়াকিন এবং বিশ্বাস রেখে, হ্যাঁ, আপনি বদনজর থেকে বাঁচার নিয়তে যদি আপনি এই আমলটা প্রতিদিন করে যান, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই বদনজর থেকে হেফাজত করবেন ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, আমলটা যদি বুঝতে কারো প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্টস করবেন, আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। যেহেতু হাদিস থেকে আমি আমলটা দিয়েছি, এটার ব্যতিক্রম হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, যাওয়ার আগে একটি অনুরোধ থাকবে, যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই কোরআনের মুজিজা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। আর যদি এই ভিডিওটা আপনি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই কোরআনের মুজিজা ফেসবুক পেজকে লাইক ও ফলো করে আমাদেরকে উৎসাহিত করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।